Good morning বন্ধুরা, Moumita Kitchen & Vlog-এ তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো দেখো, ঘুম থেকে উঠে আমি যারা কাজ করতে এসেছে আঙ্কেলরা, ওদেরকে দিয়ে দেবো চা আর কেক। তো আমার একটু ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, তো আমি ব্রেকফাস্ট করতে করতে করছিলাম, তখন ওরা চলে এসেছে। তো আমি দেখো ওইখানে দেখো আমার চায়ের কাপগুলিও দেখা যাচ্ছে, মানে আমি ফুল চা খাইও নি। তো ভাবলাম আমি যেহেতু চা করে ফেলেছি, ওরাও সকাল সকাল চলে এসেছে, তো তারপর ওদেরকে আগে দিয়ে দিই, ওদেরকে দিয়ে তারপর আমি না হলে খাবো। তো আজকে আমার ঘরের কাজ একদম ফিনিশিং, তো ফাইনালি আমার ঘরের কাজ আজকে শেষ হয়ে যাবে। তো দেখো এখানে সব মুছামুছি করছে, সব ঠিকঠুক করছে লাগানোর জন্য। আর ঘর তো পুরো এলোমেলো হয়ে থাকে। আর আজকে লাঞ্চে মেনু সিম্পলি, এখানে রসুন ফোড়ন দিয়ে ডাল করা হবে, ঝিঙে দিয়ে শুটকি করা হবে, আর উচ্ছে আলু ভাজা করা হবে। তো যেহেতু রান্নাঘরটা একটু শিফটিং করা হচ্ছে, তো তার জন্য এত মশলা জাতীয় রান্নাও একটু কম কমই করা হচ্ছে। তো চলো বন্ধুরা, আর টাইলস লাগানো মানে ঘরের ঘর বাড়ি পুরো নোংরা হওয়া আর এত সাউন্ড, মানে কি বলবো। তো দেখো বিছানা টিছানা সেইভাবে তোলা হয়নি, আমি মাত্র বললাম আমি মাত্র ঘুম থেকে উঠেছি। তো একটু কাজ ছিল, তো তার জন্য আমি চলে এলাম লাঞ্চে। তো লাঞ্চে তো বললাম উচ্ছে আলু ভাজা ছিল, ডাল ছিল, আর ছিল স্যালাড। বন্ধুরা কারা কারা স্যালাড খেতে ভালোবাসে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার তো স্যালাড খেতে ভীষণই ভালো লাগে। তো আমার স্যালাড খেতে খুব ভালো লাগে, তো আমি স্যালাড প্রায় সময়ই বানিয়ে থাকি। তো এখন বিকালবেলা আমার ইচ্ছা করছে, একটু বিকাল না একটু দুপুর দুপুরে, তখন দুইটা দুইটা বাজবে। তো আমার গাছে একটা আম আছে, এটা কবে ধরেই খাবো খাবো কিন্তু আর খেতে আর পাচ্ছি না। আর আমটার মধ্যে না একটা ট্রিস আছে, এটা তোমাদের দেখাবো। তো চলো আগে বন্ধুরা আমটাকে আগে পেরে নিই। তো দেখো আমটাকে আমি পেরে নিলাম। অনেক দিনের শখ যে আমটাকে কবে পারবো কবে পারবো কবে পারবো। তো ফাইনালি আমার আমটা পাড়া হয়ে গেল। আর আমটা নিয়ে আমি পুরো ভুল ভুলে আছিলাম 10 মিনিট যে আমটাকে কোথায় ধুবো। আমার মাথা ব্যথা মানে পায়ে বালি লেগে গিয়েছিলো যে ঘরে গিয়ে আবার বাথরুম থেকে ধুবো, কারণ বেসিনে টাইলস বসানো হয়েছে, বেসিনে জল ছাড়া যাবে না, মানে কি বলবো। তো একবার এখানে যাচ্ছি একবার ওখানে যাচ্ছি, মানে পুরো ভুলভুলে হয়ে যাচ্ছি একটা আম নিয়ে, কি অবস্থা।
তো ফাইনালি এটাকে বাথরুম থেকে ধুয়ে আনলাম। তো আমটার মধ্যে বন্ধুরা দেখাবো, আমটার মধ্যে না কে জানি এম লিখে দিয়েছে, ওই দেখো, জানি না বোঝা যাচ্ছে কি না, এটা কোনো কি জাদু টুনা না কি কিছু বুঝতে পারলাম না। আমটার মধ্যে কে এম লিখে দিল আমার কিছুই মাথার মধ্যে এলো না, তো জানি না দেখতে পাচ্ছ কি না, ওই দেখো। তো আমটার মধ্যে স্পষ্ট এম লেখা, বাড়িতে এত সদস্য, মানে শুধু আমার নামেই কেন লেখা আমি সেটা আমি একটু বুঝলাম না। তো ফাইনালি মানে জীবন মানে I think এটা কোনো জাদু টুনাই হবে কেউ মনে হয়। তা আমি এটা ব্যাঙ্গ কোনো বিশ্বাস করি না। তো আমার আম খাওয়া আছে, আমি খেয়ে নিলাম। তো যা খুশি তা হোক, তো আমার খাওয়া আমি খেয়ে নিয়েছি। মানে একটু সন্দেহ ছিল যে মানে সন্দেহ বলতে এমন সন্দেহ না, সন্দেহ বলতে মানে আমের মধ্যেই কেন এম লেখা, বাড়ির মধ্যে তো অন্য সদস্য আছে, জাস্ট এটার মধ্যে কেন এম লেখা কিছু বুঝতে পারলাম না। যাকগে, এত কথা বলে লাভ নেই। তো এখন আমি নিয়ে নিলাম আমগুলি পলি পলি করে কেটে, আর নিয়েছিলাম গুঁড়ো মরিচ আর লবণ। তো বন্ধুরা দেখে তো মানে আমি পুরো ভয়েস দিতে পারছি না, আমার গাল চাপা পুরো ব্যথা করছে। তো এত মানে কি কি বলবো, আমার নিজের ভিডিও নিজে ভয়েস ওভার দিতে দিতে আমার জিভে পুরো জল চলে এসেছে। আসলে টক জিনিসটা এমনই, টক জিনিসটা দেখলে জিভে জল চলে আসে। আমটাও খুব টেস্টি ছিল না, আর দুপুরবেলা এই টাইমে কাঁচা আম খেতে খুব ভালো লাগে। তো আমাকে মা বলেছিল পারিস না, চৈত্র মাসের আগের দিন আমাদের এখানে টক ডাল করা হয়, মানে আম ডাল করা হয়। চৈত্র মাসের আগের মানে আম ডাল না খেয়ে কখনো আম খেতে নেই, কি আলতু ফালতু। তাই আমি বলছি না, আমার ইচ্ছে যখন করছে, গাছেও আমটা অনেকদিন ধরে দেখছি, মানে কবে পারবো কবে পারবো, যদি আবার বানর নিয়ে নেই সেটাও টেনশান। তো তার জন্য ভাবলাম যে না খেয়ে নিই, খেয়েই তারপর যত কাজ বাদে খেয়ে আবার অনেক কাজ আছে, তো তার জন্য ঘপ ঘুপ করে খেয়ে নিচ্ছি, খেয়ে প্রচুর কাজ। আর গুঁড়ো মরিচগুলি মা একদম শুকনো মরিচগুলিকে রোদে শুকিয়ে গুঁড়ো করেছে, এগুলি এত ঝাল, কিন্তু দোকানেরগুলি আবার এত ঝাল না, ঘরে যেগুলি করা হয় এগুলি খুব মানে খুব ঝাল। তো তারপর এই জায়গাটাও ভালো করে পরিষ্কার করতে হবে, এই জায়গাটার অবস্থা একদম পুরো যাচ্ছে তার অবস্থায় হয়ে আসে। তো বন্ধুরা মানে অনেকেই বলো যে মানে আমার আশেপাশের অনেকজন অনেক লোকজনই বলো যে খেয়ে দেয়ে কাজ নেই তার জন্য সারাদিন মোবাইলে ভিডিও করি, খেয়ে দেয়ে কাজ নেই তার জন্য। আচ্ছা ঠিক আছে, একদম খেয়ে দেয়ে কাজ নেই তার জন্য মোবাইলে ভিডিও করি। আর আমার বাড়ির কাজগুলি তো আপনারা এসে করে দেন, thank you. আমার বাড়ির সব কাজগুলি আপনারা করে দেন, তো তার জন্য specially thank you, thank you. তো অ্যাকচুয়ালি কাজ আপনার বাড়িতেও আছে, কাজ আমার বাড়িতেও আছে। অ্যাকচুয়ালি এটা বলবেন যে আপনার ভিডিও করার যোগ্যতা নেই, আমার ভিডিও করার যোগ্যতা আছে, এটাই।
কথাটা সবসময় আমার দিকে আনবেন না, কথাটা সবসময় নিজের দিকেও আনবেন। তো বলবেন যে আপনার মানে ভিডিও করার যোগ্যতা নেই, আপনার সেই কোয়ালিটি নেই। তা আমার সেই কোয়ালিটি আছে, তাই আমি কাজও করি, ভিডিও করি। আমি সর্বগুণে গুণী একটা কথা আছে না, তাই আমি সর্বগুণে গুণী, আর আপনি শুধু পিএনপিসিতে গুণী। তো সেটা আমি আপনাকে ভিডিওর মাধ্যমে বলে দিলাম, কারণ আমি জানি আপনি আমার ভিডিও দেখেন, তো তার জন্যই বলে দিলাম। তো চলো এখন এই জায়গাটা পরিষ্কার করে নিই। আর এই জায়গাটা পরিষ্কার করতে বন্ধুরা আমার পুরো ঘাম বেরিয়ে গেছে। আমি একটু শখে শখে গিয়েছিলাম যে পাইপ দিয়ে এটাকে জল দেবো, আর পাইপ তো এমন ওজন ওজন, আমার ওজন যদি 10 কেজি, পাইপের ওজন হবে 50 কেজি। এটাকে জলের পুরো ভার, এটাকে আমি টেনে এখান থেকে এখানে আনতে পারছি না। মানে এত মানে ভিডিওটা দেখা যাচ্ছে যে পাইপটা খুব চিকন, অ্যাকচুয়ালি পাইপটা কিন্তু খুব মোটা, আর এটাকে টেনে টেনে আনতে পারছি না। আর এটা পাইপটা সবচেয়ে বড় সমস্যা হলো পাইপটা ভীষণ লম্বা, পাইপটা হ্যান্ডেল করা যাচ্ছে না, এত পাইপটা লম্বা। আর চারোদিকে সিমেন্টে মানে কি বলবো বন্ধুরা, মানে পুরো সাদা হয়ে গেছে সব কিছু। মানে অনেক কষ্টে মানে পাক্কা 1.5 ঘন্টা সময় লেগেছে মাত্র। তোমাদের তো ভিডিওর মধ্যে মাত্র কয়েক মিনিটে এই জায়গাটা পরিষ্কার করা দেখে দিয়েছে। আর কত উঠান পুরো মানে পুরো বন্যা হয়ে গেছে, এত জল লেগেছে। তারপরও নিচের যে সিঁড়িগুলি সেগুলি তো ভালো করে পরিষ্কার করিনি, সেগুলিকে পরের দিন করবো, কারণ এত মানে এত কী করে করা সম্ভব বলো। তো মা ঝাড়ু দিয়ে ক্লিন করছে, আর আমি জল দিয়ে যতটুকু পারছি জল ঢালছি, জল ঢালছি, জল ঢালছি। তো কোনো মতে পরিষ্কার হচ্ছে না, তবুও লেগে আছে। এগুলি মুছতে মুছতে মানে প্রতিদিন বারান্দা যদি মুছতে মুছতে তারপর এগুলি ক্লিন হবে না, এর আগে এগুলি কখনোই ক্লিন করা পসিবল না। বন্ধুরা আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর আমার পরিবারে তোমরা যদি নতুন সদস্য হয়ে থাকো বন্ধুরা, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করে কিন্তু বন্ধুরা অবশ্যই বেল আইকনে প্রেস করে দিও, তাহলে কিন্তু আমি নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান কিন্তু চলে যাবে। তো চলো বন্ধুরা আমার কাজ হয়ে গেল। তো এখন আমি যাব, এখন সন্ধেবেলা। তো দেখো ঘরের লাইট পুরো বন্ধ অফ, আর আমি আর পিমনি বাইরে মোমবাতি জ্বালিয়ে বসে আছি। তোমাদের একটা প্রমাণ দেখাবো। দেখো উলুটা উঠছে, উলুটা কিন্তু আগুনে লেগে পড়ে গেছে।
কথায় আছে, উলুর পাখনার মতো বেশি উঠলে আগুনে পড়তে হয়। তা আমি তোমাদের সামনে এটা আজকে প্রমাণ করে দেখালাম। আমিও সায়েন্টিস্ট হয়ে গেছি, আমিও এখন সব কিছু প্রমাণ করি, সব কিছু আবিষ্কার করি। তো এটা আমি আবিষ্কার করিনি, বাট এটা আমি প্রমাণ করে তোমাদের দেখিয়েছি। দেখো কত উলু, মানে ঘরে যাওয়াই যাচ্ছে না, এত মানে উলুর যন্ত্রণা। তো তার জন্য আমি এটা ঘরে লাইট টাইট বন্ধ করে এখানে দিলাম। তো তারপর সন্ধ্যার সময় পিমুনি বসে আছে, ছোটো বাচ্চা কখন ধরে চা খাবে, ওর খুব চায়ের নেশা। তো তার জন্য ওকে আমি চা করে দিলাম। তো চা আর কেক খেলো, খেয়ে তারপর বাড়ি চলে গিয়েছিল। ও প্রতিদিনই আসে, সবাই জানো, কিন্তু এখন বাচ্চাদের ভিডিওতে দেখানো সম্ভব না, তো তার জন্য আমি ওদেরকে দেখাই না। তো আর ওর সবসময় ওর বেশি চাটার দিকে ওর নজর থাকে। ওকে কিন্তু এক কাপের মতো ওকে চা দেওয়া হয়, তারপরে ও মানে ওর বড় কাপ দিয়ে চা লাগবে, ওর এসব দিকে ওর নজরটা থাকে। তো পিমনি এখন স্কুলে ভর্তি হয়েছে, সবাই কমিউনিটি পোস্ট দেখেছো, তো পিমনিকে সবাই আশীর্বাদ করবে। তো এখন চাটা খাওয়া কমপ্লিট, এখন হবে রাতের ডিনার। উচ্ছে আলু ভাজা দিয়ে, কারণ আজকে রাতে রুটি করা হবে না, কারণ ঘরের একটা পরিস্থিতি খারাপ। তো মা বলছে আজকেও ভাত খেয়ে নিতে, তো আজকেও ডিম অমলেট ডাল হবে। তো ডিমগুলি ফাটিয়ে ডিম অমলেট করে নিচ্ছি। তো ডিম অমলেট ভাত তো খুব খেতে তো খুব দারুণই লাগে, কিন্তু রাতেরবেলা মানে একবেলা ভাত খেয়ে ডাক্তার আমাকে বলেছে দুবেলা ভাত খেলে আমার শরীর খুবই খারাপ করে নেই। তো খারাপ খুব আনলিমিটেডই খারাপ করে নেই, তো দুবেলা ভাতটা আমি খাই না, যেহেতু শুধু শুধু খেয়ে অসুস্থ হওয়ার থেকে না খাওয়াই তো ভালো না। যেহেতু একবেলা যেহেতু খেয়ে যেহেতু সুস্থ থাকি, শুধু শুধু দুবেলা খেয়ে অসুস্থ হওয়ার থেকে না হওয়াই ভালো। তো দেখো ডিমটা ভালো করে ভাজতে পারছি না, তো কোনোভাবে ডিমটাকে ভেজে নিচ্ছি। তো ভেজে সুন্দরটা আমি নেবো আর খারাপটা মাকে দেবো, কারণ আমার সাইজও মানে ডিম খেতেও মানে ডিমটা সুন্দরও লাগে, আবার বড়টাও আমার লাগে। তো চলো এখন খুব ভালো করে এটাকে ভেজে নিই। ডিমটা খুব ভালো করে ভাজা না হলে খেতে ভালো লাগে না। তো রাতে আবার একটু সামান্য একটু উচ্ছে আলু ভাজা নিয়েছিলাম, ডিম অমলেট, ভাত আর ডাল ছিল, রসুন ফোড়ন দিয়ে ডাল। তো রসুন ফোড়ন দিয়ে ডালটা খেতে আমার ভালোই লাগে। বন্ধুরা, ভিডিওটি আর বড় করব না, ভিডিওটি এখানে শেষ করে দেব। তো ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। আজকের মতো এখানেই টাটা। তো আবারও তোমাদের সামনে দেখা হবে একটি নতুন দিন, একটি নতুন একটা ভিডিও নিয়ে। সেটা হতে পারে কুকিং ভিডিও, হতে পারে ব্লগ ভিডিও। তো বন্ধুরা, তোমরা এভাবে পাশে থেকো, সুস্থ থেকো, টাটা।